তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব হচ্ছে নুস ফাহাম খাওয়ার জন্য। রুমে তেমন কিছু রান্নাও করা হয় নাই, আর আজকে ম্যাচ হলে যা দিছে সেটা খাওয়ার মতো না, অযোগ্য। সোয়াবিন দিছে মনে হয়, হ্যাঁ?
হুম।
আর স্পেশালি আজকে হচ্ছে এই ক্লাসের ফোন দিয়ে ভিডিও করতেছি। এই যে আমার হাতে আইফোন, স্যামসাং দিয়ে ভিডিও হচ্ছে। আর ওই যে কালা পাঠা এসে দাঁড়ায় আছে, ওরে অলরেডি ফোন দিয়ে বলে দিছি যে আজকে খাওয়া দাওয়া মানে করে নিছি, যাবো না। তো এক একবারে সিধা রুমে আমরা ভয় পাচ্ছিলাম যে আবার খাওয়া দাওয়া করে নেয় নাকি। এই রবিউল, তুমি কি ভাবছিলা যে আজকে যাইতাম না?
না, আমি জানি যে তোমরা মজা করতেছো।
না, আমরা সত্যি কথা, আমরা আবার ওই যে এই জন্য দ্রুত রুমের থেকে বের হচ্ছে যে ও যাও তার ম্যাচলে খাওয়া দাওয়া করে নেয়।
হুম, কান্দা উঠে যাচ্ছে।
তো গাইজ এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে, নাকি সাতটা পনেরো বাজে। তো মোটামুটি সবাই অনেকে খাওয়া দাওয়া করে নিছে। আমরা ক্যাম্প থেকে বের হচ্ছি।
আপন প্রাণ বাঁচা।
কে এটা কাছে আছে?
আমার কাছে টাকা থাকলে টাকা লয়ে নেবে, না থাকলে কবো যে দিতে পারবো না, নিয়ম যেটা
আরে বাপুরে, না দা গাইজ,
আবার আছে, দাও একশো টাকা নিয়ে গালা।
আমার কথা এটাই, নাহলে জিজ্ঞাসা করো।
এ হচ্ছে
হ্যাঁ রে,
এটা বাংলা লেবো না, এটা এটা এটা
ওয়াইফাই।
হ্যাঁ দেখ, এটাও দেখ, অসুবিধা নেই।
না এটা কে? হ্যাঁ না, এত বড় টাকা আমার উপর দিয়ে বিল। তো গাইজ এই যে ওয়াইফাই এর ব্যবসা করে একটা টেকনিক, টাকাটা দিয়ে দিলাম আর শেষে এ তুমি টাকা দিবা কবে? ये कौन है?
अरे भाई साहब वीडियो लेके बना रहे
हैं कौन है यार तुम?
हाँ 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 हाँ,
ये क्या कर रहे हो?
कपड़ा सिलाई हो रहा है।
माशाल्लाह। तो गाइस ये হচ্ছে আমাদের সিরাজ ভাই।
हम्म।
ये इसका साइड बिजनेस है भैया।
नहीं, गुड।
क्या ये?
तो एक पजामा है, पिन के लाना है ट्यूशन में।
अच्छा, तो तुम तो गांव जा रहे हो, अभी तो बिजनेस बंद रहेगा।
हाँ, बस आज कल बड़ है जिसका कपड़ा
करना पड़ेगा नहीं भाई, किसी
अच्छा,
गट गया।
किसी को मशीन सौंप के जाएगा कि भाई तुम करते रहो।
তো গাইস এ হচ্ছে আমাদের সিরাজ সাহেব, যে আমাদের স্টোরে থাকে। তো এখানে আর কি বাইরের দেশে এই জিনিসগুলো খুব ভালো লাগে যে মানুষ যা ইনকাম করতেছে তার পাশাপাশি সাইড একটা ইনকাম রেখে দিছে। ওখান থেকে এখান থেকে দেখেন এই কাপড় টাপড় সেলাই করে হলেও ম্যাক্সিমাম পাঁচশো হাজার রিয়াল কিন্তু এখান থেকে বের করা যায়। এটা কিন্তু পসিবল। ক্যাটরিনা কাইফ রেখেছে।
মিয়া খালিফা।
এই পুরনো গাড়ি দেওয়ার কতদিন?
আর কতদিন
ডলার পালার কি।
তো গাইজ আমরা ওই সাইডের রোডে গেলাম না, ওটা হচ্ছে নারিয়া টু জুবাইলে যে রোড, ওটা একটু গাড়ি ঘোড়া অনেক বেশি, আর ওই সাইডে ক্যামেরাও আছে। আর এটা হচ্ছে আপনার গ্যাস প্ল্যান্টের রাস্তা। তো এই জন্য আমরা চিন্তা ভাবনা করলাম যে এদিক দিয়ে যাওয়াটা আমাদের জন্য ভালো হবে। এই পেট্রোল পাম্পটা অলরেডি চালু হয়ে গেছে সাসকোর, ঠিক আছে। আমরা খাওয়া দাওয়া করবো হচ্ছে এই যে এই রেস্টুরেন্টে, আগের থেকে আপডেট করে লাইছে তো। দরজা কোন দিকে? চলো মাশাআল্লাহ। ওই যে না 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 নিচে ওটা, হ্যাঁ না না টেবিলে না, নিচে খাওয়ার মজা আলাদা। هذا sitting هنا، ايوه هنا هنا حبيبي. في نص فهم؟ نص فهم في؟ آه يبقى اثنين نص سوا سوا مويه নর্মাল নর্মাল। তো আমরা অলমোস্ট রেস্টুরেন্টের ভিতরে বসে আছি। আর খাবার খাবার হচ্ছে অর্ডার দিলাম দুইটা নুসফাম, পার পারসন সিঙ্গেল একটা করে নুসফাম হইলে অনেক বেশি মনে হয়, খাইতে পারবো না। আমি আর ইখলাসে মিলে দুই একটা, আর রবিউল হচ্ছে একটা, আর সাথে নর্মাল পানি অর্ডার দিছি। আমার কাছে মোটামুটি এই জায়গায় নুসফামটা অনেক বেশি ভালো লাগে। আশেপাশে যে আরও আরও একটা রেস্টুরেন্ট আছে এখানে, এখানে কখনো খায় না এই পাশে। আর ওখানে পাকিস্তানি কি ইন্ডিয়ান একটা হোটেল আছে, ওই জায়গার খাবার ভাই হুদাই দাম বেশি, আমার কাছে অত বেশি ভালো লাগে। এর আগে খাইছি, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। খাবারটা অর্ডার দিয়ে ওয়েট করতেছি, পাঁচ সাত মিনিট মতো সময় লাগে, খাবার চলে আসবে। তো সে পর্যন্ত আমরা ওয়েট করতে থাকি। হাত মুখ ধুয়ে এসে বসলাম, আল্লাহর রাস্তায় বসে আছে, খাবার আসলে খাওয়া শুরু করবো। তো এটা হচ্ছে ভিতরের ভিউ। ওদিকে টেবিলও ছিল, ওই যে ওই পাশটাতে টেবিলের ব্যবস্থা ছিল, আমরা টেবিলে খাবো না, টেবিলের থেকে নিচে মানে বসে খাইতে স্বাচ্ছন্দ্যবোধ বেশি লাগে। কি হয়েছে
আমার এখানে বসে খাইলে ভালো লাগে, টেবিলে খাইতে ভালো লাগে।
দেখছেন এই কালা ভাড়ায় কি খায়? আর আমি
গার মেরে দেবো রে বাবা।
পিৎজা মনে হয় এখন অ্যাভেলেবেল আছে, আছে মনে হয়, সময় লাগবে বানাইতে, অর্ডার দিলে তারপরে বানায়। তো গাইজ এটা হচ্ছে মেনু, সাথে চাটনি কই? চাটনি মনে হয় দেয় না, দিব। ওরে বাবা যে গরম, ধরো তো একটু উঁচু করে, হুম উঁচা করে ধরো।
ব্রাউন রাইস মাফি, তানি রাইস মাফি।
তো এটা হচ্ছে সেই চাটনি। ঢালো নিচে, ঢালো ঢালো
রবিল ডালো না, তুমি তুমি এমনি দাও, আমি ডাল
করো। আগের বারে তো আগের বারে তো মুরগি একটু সিদ্ধ কম হয়েছিল, বাট
আপনি ভিডিও করেন, খাবেন না করেন
না দেখি না, খায় না দ্রুত।
রবিল। আমরা দিকে আমরা তোমার পেঁয়াজের ভাত রেখেছি, তুমি আমরা মুরগি, তুমি আমরা মুরগি দিই।
গরম গরম ভালোই লাগে এটা।
পাকিস্তানিরা যদি আসতে পারে হেডা আমি যেতে পারবো না।
একবার আমাদের একবার খাওয়া নিয়ে এ মানুষ মানুষ একবার খায়, আমরা দুইবার দুইবার করে নিয়ে খাই।
হ্যাঁ,
একবারে দুইটা অর্ডার দিয়েছি, পরে দেখলাম যে খাবারের টেস্ট অনেক বেশি।
এর আগে একটা ডিন্নি করবে পাকিস্তানি ছিল না।
এ ভাই তোরা দি খাইবি না খাইবি না করতেছে, ডবল ডবল বসান দিয়া দিলি। হ্যাঁ
আমার দিকে একটু ক্যামেরাটা ধরো, আমি কিন্তু খাই নাই ভাইয়া। এখানে দেখো ওদের কি আর আমার কি, দুইজনে মিলা মানে সবচেয়ে বেশি খাইছে, আমার খাইতে দেয় নাই।
আচ্ছা, অর্ডার দেওয়া হয়েছিল প্রথমে দুইটা, প্রথমে দুইটা, হ্যাঁ একটা চিকেন একলাই বসান দিছে, তারপর রাইস
হুম।
লাউরা
এদিক থেকে লইছে না। আবার দ্বিতীয়বারে যে সময় হ্যাঁ একলা একটা চিকেন বসান দিছে, আমরা দুইজনে মিলে একটা খাইছি। হ্যাঁ তারপরে কালাবাটা দিল ভরে না।
দেখো ক্যামেরা এখানে রাখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিরা এটা? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আছেন নি বাচ্চা? আছেন নি ভাইজান?
আপনার জন্য তো রুটি নিয়ে এসেছি ভাইয়া,
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কা শুকর है।
বাতিজা তোমার জন্য সিঙ্গারা নিয়ে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসো, আসেন ভাই, লয়ে আসেন নাকি রাহেন আসো।
কে কে আছে?